একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উৎসবমুখর পরিবেশে মৌলভীবাজার জেলার চারটি আসনে মনোনয়ন দাখিল করেন আওয়ামী লীগ, বিএনপি ও স্বতন্ত্র প্রার্থী। আঠাইশ নভেম্বর চারটি আসনে রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ তোফায়েল ইসলামের কার্যালয়ে এবং উপজেলায় অবস্থিত সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়ন দাখিল করেন দলীয় চব্বিশ জন প্রার্থী ও স্বতন্ত্র তিনজন মিলে মোট সাতাশ জন প্রার্থী মনোনয়ন জমা দেন। মৌলভীবাজার এক বড়লেখা ও জুড়ি এ আসনে দলীয় পাঁচজন প্রার্থী ও একজন স্বতন্ত্র সহ মোট ছয়জন মনোনয়নপত্র জমা দেন। বর্তমান সংসদ সদস্য আওয়ামী লীগ মনোনীত ও সরকার দলীয় হুইপ মোহাম্মদ শাহাবুদ্দিন মনোনয়ন জমা দেন। এ আসনে বিএনপির সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট এবাদুর রহমান চৌধুরী ও জেলা বিএনপির সহসভাপতি নাসির উদ্দিন আহমদ মিঠু, ইসলামী ঐক্য ফ্রন্ট থেকে আহমেদ রিয়াজ এবং বাংলাদেশ ইসলামী আন্দোলনের প্রার্থী মাওলানা গিয়াসউদ্দিন। এছাড়া জামাত থেকে স্বতন্ত্র হিসেবে মাওলানা আমিনুল ইসলাম মনোনয়ন জমা দেন। মৌলভীবাজার দুই কুলাউড়া এই আসনে দলীয় ছয়জন প্রার্থী ও একজন স্বতন্ত্র সহ মোট সাতজন মনোনয়নপত্র জমা দেন। বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট থেকে সহকারী রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেন ডাকসুর সাবেক ভিপি এবং সাবেক এমপি সুলতান মোহাম্মদ মনসুর আহমদ। আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট থেকে এম এম শাহিন ও অ্যাডভোকেট মাহবুবুল আলম শামীম মনোনয়নপত্র জমা দেন। জাতীয় পার্টি মঞ্জু থেকে মহিবুল কাদের চৌধুরী, বাংলাদেশ ইসলামী আন্দোলন থেকে হাফিজ মতিউর রহমান, বাংলাদেশ ইসলামী ঐক্যজোট থেকে মৌলানা আসলাম হুসাইন, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি বাম ফ্রন্ট থেকে প্রশান্ত দেব সানা, বর্তমান সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা স্বতন্ত্র থেকে জমা দিয়েছেন আব্দুল মতিন। এ আসনে মনোনয়ন জমা শেষে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী সুলতান মোহাম্মদ মনসুর আহমদ সাংবাদিকদের কাছে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আমি মনে করি এই কুলাউড়াকে পরিকল্পিতভাবে পিছিয়ে দেওয়া হয়েছে। যে আমি চা শ্রমিক সহ এক কথায় কুলাউড়ার তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার সকল মানুষের মান উন্নয়নে এবং এখানকার সমাজ জীবন যাতে শান্তিপূর্ণ হয়, স্বাচ্ছন্দ্যবোধভাবে মানুষ চলাফেরা করতে পারে, নিরাপত্তা সহকারে মানুষ যেন ভয়ভীতির মধ্যে এখানে না কাটায়, আমি আমার সর্বাত্মক চেষ্টা করব। এর মধ্যে মানুষের যে প্রতিচ্ছবি আমি লক্ষ্য করছি, বৃহৎ আজকে কুলাউড়ার মানুষ আজকে দেশের ভিতরে যারা অবস্থান করছেন তারা ঐক্যবদ্ধ হয়েছেন ধানের চড়ার পক্ষে, এবং আমার বিশ্বাস মানে বিশাল ব্যবধানে ইনশাআল্লাহ ধানের চলা এখানে জয়যুক্ত হবে।
মৌলভীবাজার তিন, মৌলভীবাজার সদর ও রাজনগর এ আসনে দলীয় সাতজন প্রার্থী ও একজন স্বতন্ত্র সহ মোট নয়জন মনোনয়নপত্র জমা দেন। আওয়ামী লীগ থেকে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেন জেলা আওয়ামী লীগের সভাপতি নেসার আহমদ। বিএনপি থেকে মনোনয়নপত্র জমা দেন সাবেক অর্থ পরিকল্পনামন্ত্রী এম সাইফুর রহমান পুত্র, জেলা বিএনপি সভাপতি এবং সাবেক এমপি এম নাসের রহমান। এ আসনে নাসের রহমানের স্ত্রী রেজিনা নাসেরও মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমার সময় আওয়ামী লীগ প্রার্থী নেসার আহমদের সাথে উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান আজিজুর রহমান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিসবাউর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর মেয়র ফজলুর রহমান, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রাধাপদ দেব সজল, কামাল হোসেন, নাহিদ আহমদ, সৈয়দ রেজাউল করিম সুমন সহ অন্যান্যরা। অপরদিকে মনোনয়নপত্র জমার সময় বিএনপি প্রার্থী নাসের রহমানের সাথে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য খালেদা রব্বানী, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়জুল করিম ময়ূন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সদর উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, সাংগঠনিক সম্পাদক বক্সি মিসবাউর রহমান, আনোয়ার আক্তার চৌধুরী শিউলি, ফয়সল আহমদ, এম ইদ্রিস আলী, আশিকুর রহমান আশিক, মোয়াজ্জেম হোসেন মাতুক সহ অন্যান্যরা। মৌলভীবাজার তিন আসনে মনোনয়ন জমা শেষে আওয়ামী লীগ প্রার্থী নেসার আহমদ ও বিএনপি প্রার্থী এম নাসের রহমান সাংবাদিকদের কাছে তারা পৃথক প্রতিক্রিয়া জানান।
আজ নমিনেশন পেপার সাবমিটের শেষ দিন একাদশ জাতীয় নির্বাচনের। মৌলভীবাজার নির্বাচনী এলাকা তিন থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মনোনয়নকৃত নৌকা মার্কা নিয়ে নির্বাচন করার জন্য আমাকে দেয়া হয়েছে এই এলাকা থেকে। আমরা আজ সবাই সম্মিলিতভাবে আওয়ামী লীগ চোদ্দ দল এবং মহাজোট সহ আমরা নমিনেশন সাবমিট করেছি। এখানে খুবই সংক্ষেপে বলতে চাই যে আমি প্রথমেই বলতে চাই, আমাকে মনোনয়ন দেয় আমি মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের দলের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাকে নমিনেশন দেওয়ায়, এবং আশা রাখি যে মৌলভীবাজার নির্বাচনী এলাকা তিনের সাধারণ জনগণের এবং সম্মানিত ভোটারদের যে ইচ্ছা বা যে জাগরণ দেখা গিয়েছে যে এই দেশের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হলে জননেত্রী শেখ হাসিনার বিকল্প নেই। কাজেই আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আগামী তিরিশে ডিসেম্বরের জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার তিন নির্বাচনী এলাকা থেকে আমরা জননেত্রী শেখ হাসিনা যে মনোনয়ন দিয়েছেন আমাকে নৌকা প্রতীক দিয়ে নির্বাচন করার, আমরা সেই প্রতীককে বিজয়ী করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে পারবো, এটাই আমাদের বিশ্বাস এবং অঙ্গীকার। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আদাব, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আগামী নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচন। আগামী নির্বাচনে শুধু মৌলভীবাজার তিন না, সারা বাংলাদেশ থেকে বিপুলভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হবে যদি সুষ্ঠু অংশ নিরপেক্ষ নির্বাচন হয়। এখন আমরা সবাই জানি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়ার অনেক প্রতিবন্ধকতা পথে আছে। এগুলিকে আমরা কিভাবে আমরা প্রতিকূলতাগুলি অতিবাহিত করতে পারি, কি বলে মানে অতিক্রম করতে পারি, আমরা সেইভাবে কার্যক্রম চালাবো। আমার এখানে মৌলভীবাজার তিনে আমি অত্যন্ত আশাবাদী যে ইনশাল্লাহ আমরা বিপুলভাবে এই নির্বাচন এই এই সিটে আমরা জয়ী হব। এটা সব সমীক্ষায় আছে এবং জনগণের সাথে যখন আমি সম্পৃক্ত হই সেটাতে আমি তাদের উৎফুল্লতা দেখে খুবই উদ্বেলিত হই। তো সেই ব্যাপারে, বিজয়ের ব্যাপারে আমার কিন্তু কোনো আল্লাহ রকম কোনো চিন্তা নাই, সংশয় নাই আমার। এখন শুধু একটা আশা যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন পাবো কিনা, এবং সুষ্ঠু নির্বাচন যাতে তিরিশ তারিখে হয় সেই দিকে আমাদের সবাইকে, সবাইরই কর্তব্য, শুধু প্রার্থী না। আপনারা মিডিয়া যারা আছেন, আপনাদের অনেকে আছে, হ্যাঁ আমরা বুঝতে পারতেছি আপনাদের অনেক ক্লিপ বন্ধ করে দিচ্ছে, আপনাদের অনেক মুভমেন্ট রেস্ট্রিক্ট করে দিচ্ছে ইয়েতে বিভিন্নভাবে। তারপরেও আপনাদেরকে আমরা আশা করব যে আপনারা আপনাদের আগে যেভাবে বলিষ্ঠ ভূমিকা রাখছিলেন সেই বলিষ্ঠ ভূমিকাটা আপনারা রাখবেন, যে অন্যায়, অবিচার এবং কোনো অঘটন ঘটনা যদি তিরিশ তারিখে যে না হয় সেদিকে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তো আর একটা নির্বাচনী এলাকার রাস্তা জায়গা সব জায়গায় থাকতে পারবো না, কিন্তু আপনারা সব জায়গায় থাকতে পারবেন, আপনাদের লোকরা আছেন, আপনারা দেখবেন। যাই হোক, তো একটা নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার একটা প্রধান ইমপ্লিমেন্ট হলো আপনার গণমাধ্যম। তাদের ভূমিকা এই ব্যাপারে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রাখে। আর আমরা তো আছি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব দেশের জনগণ বারো বছর পর একটা নির্বাচন, প্রপার নির্বাচন আশা করছে এবং একটা সুষ্ঠু নির্বাচন আমরা ইয়ে করতে পারি।
আছে আছে ওই সম্প্রীতি আছে ইয়েতে, সব ইয়েতে। এবং হুম একটু আগেও আপনারা দেখছেন, হ্যাঁ একটু আগেও দেখছেন ইয়েতে আমাদের কি বলে এই ক্যাম্পেনিংয়ের মাঠে আমাদের মাঠের মতো যেরকম করা দরকার সেরকম করবো। হ্যাঁ, আর সম্প্রীতি সবসময় সবসময় আছে। কারোর সাথে তো এখানে কারো জায়গা দখল করি নেই বা কারো ইয়েরে দখল করি নেই। এখানে আমরা রাজনীতির ইয়েতে আছি, হার জিত অবশ্যই থাকবে। তো যে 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 সবচেয়ে বেশি পপুলার তাকেই জনগণ বেছে নিবে।
এছাড়া এ আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের লুৎফুর রহমান কামালি, খেলাফত মজলিস থেকে মাওলানা আহমেদ বিল্লাল, বাসদ থেকে অ্যাডভোকেট মোহাম্মদ মগনু মিয়া, বিএনএফ থেকে আশা বিশ্বাস, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মোহাম্মদ আসলাম, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুল মুসব্বির মনোনয়ন জমা দেন। মৌলভীবাজার চার শ্রীমঙ্গল কমলগঞ্জ এ আসনে দলীয় পাঁচজন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন, কোনো স্বতন্ত্র প্রার্থী জমা দেননি। আওয়ামী লীগ থেকে সহকারী রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেন উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদ। বিএনপি থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন হাজী মুজিবুর রহমান মুজিব ও তার পুত্র আশিক মুহিত চৌধুরী। পৃথকভাবে এ আসন থেকে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট থেকে মনোনয়নপত্র জমা দেন গণফোরামের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট শান্তিপদ ঘোষ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মাওলানা সালাউদ্দিন।